আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Taxation in Bangladesh ব্যবসা ও পেশা হতে আয়ের একটা ক্লাস করব। এই এক ক্লাসে এই চ্যাপ্টারটা এ টু জেড শিখে যাব। Taxation in Bangladesh সাবজেক্টটা একটু ব্যতিক্রম ধর্মী সাবজেক্ট, কারণ এই সাবজেক্টের জন্য অধ্যায় বাদ দিয়ে পড়া যায় না। দেখা যায় অন্য অন্য সাবজেক্টের আমরা অধ্যায় বাদ দিয়ে দিই, যদি অধ্যায় দশটা নিয়ম থাকে পাঁচটা বা ছয়টা করি। এই সাবজেক্টে যদি আপনি অধ্যায় বাদ দেন তাহলে বোকামি করবেন, কারণ অনেক সময় ব্যবসা ও পেশা খাত থেকে বড় প্রশ্ন চলে আসে। পরীক্ষা হলে চারটা বা পাঁচটা বড় প্রশ্ন আসবে, সবগুলো আনসার যদি করতে হয় তাহলে সবগুলো চ্যাপ্টার করতে হবে, কারণ ছোট বড় প্রশ্ন সব অধ্যায় থেকেই আসে। যে আবার কঠিনও না যে এতগুলো চ্যাপ্টার, যে বারোটা চ্যাপ্টার আপনার করতে হইতেছে, এটা পেইনের কিছু না, কারণ একটা অধ্যায় দুইটা বা তিনটা অঙ্ক করলে যদি অধ্যায়ের এ টু জেড শেখা যায় তাহলে আপনি বাদ দিবেন কেন? যেমন এই অধ্যায় থেকে দুইটা অঙ্ক করলে আপনার নিয়ম সব শেখা যায়। আপনি দেখবেন আজকে যে দুইটা অঙ্ক করাই দিতেছি, এই দুইটা অঙ্কের আলোকে আপনি বইয়ের যে কোনো অঙ্ক করতে পারবেন। প্রথমে আমরা প্রবলেম ওয়ান করব। যারা এই ক্লাসটা লাইভে দেখেন তাদের বলবো ভিডিওটা শেয়ার মেনশন করতে, আর যারা জুমে দেখেন তারাও তাদের বন্ধু বান্ধব বা আপনার যারা পরিচিত আছে তাদেরকে শেয়ার করবেন। আপনি যেরকম বাসায় বসে আহ একটা ভালো রেজাল্ট করার সুযোগ পাচ্ছেন বা বাসায় বসে লাইভ ক্লাস, জুম ক্লাস করে আপনার বিভিন্ন প্রবলেম সমাধান করতে পারতেছেন, আপনার ফ্রেন্ডরাও এই সুযোগটা পেলে তাদেরও রেজাল্টটা ভালো হওয়ার একটা সুযোগ আছে। প্রবলেম ওয়ানে বলতেছে মিস্টার কামাল একটি স্টেশনারি দোকানের মালিক, এটা তারিখ দেওয়া আছে, এটা হবে এক সাত দুই হাজার বাইশ হবে বা তেইশ তারিখে। আহ এক বছরে তাদের আয় ব্যয় ছিল নিম্নরূপ। এক বছরে তাদের তার ব্যবসায় কিছু আয় দেওয়া আছে, কিছু ব্যয় দেওয়া আছে। এখন প্রশ্নে তারা বলতেছে যে করণীয় হলো মিস্টার কামালের ব্যবসা খাতে আয় নির্ণয় করতে হবে। ব্যবসা খাতের আয় নির্ণয়টা অনেক সহজ, আপনারা এরকম অঙ্ক ছোট ক্লাসে করছেন, একটা ফরম্যাট যেটা ছোট ক্লাসে করা আছে ওই ফরম্যাটটা মনে করলে আপনার অঙ্কটা পাবেন। Taxation in Bangladesh এর অঙ্কের ক্ষেত্রে সবসময় কিছু কথা লিখতে হয় কমন। করদাতা, যার অঙ্ক করতেছি জনাব কামাল, পরে হলো আমাদের কর বর্ষ, আয় বর্ষ। আয় বর্ষ, আয় বর্ষ আপনাদের জন্য দুই হাজার বাইশ তেইশ, কর বর্ষ আপনাদের জন্য দুই হাজার তেইশ চব্বিশ। এখন এই জিনিসটা সবার জন্যই সেম হবে। এটা যারা আগের ক্লাস করছেন তারা জানেন। আয় বর্ষ হলো যেই বছর আমি আয় করেছি, যেমন দুই হাজার বাইশ সালের জুলাই এক তারিখ থেকে দুই হাজার তেইশ সালের জুনের ত্রিশ তারিখ পর্যন্ত এক বছর যে টাকা আয় করেছি, এটার উপর দুই হাজার তেইশ সালের জুন মাসের এই জুলাই মাসের এক তারিখ থেকে দুই হাজার চব্বিশ সালের জুন মাস পর্যন্ত আপনাকে সময় দেওয়া হবে এক বছর। এই এক বছর আপনি ট্যাক্স দিবেন, এই আয়টার উপর এই সময়ের ভিতরে ট্যাক্স দিতে হবে। এখন ট্যাক্স যে দিতে হবে, কিভাবে দিতে হবে সেটার হিসাবটা আমরা এই অঙ্কগুলোতে শিখি। ব্যবসা খাতে আয়, খাতে আয় ভাড়া পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্ন। এখানে একটা ফরম্যাট আছে যেটা ছোট ক্লাসে আমরা শিখে আসছি, সেটা হলো ফরম্যাট হলো বিক্রয়, বিক্রয় থেকে বাদ বিক্রিত পণ্যের ব্যয়। প্রশ্নে এরকম বিক্রয় দেওয়া থাকবে, বিক্রয় হলো দশ লাখ, বিক্রিত মালা মালামালের ব্যয় হলো ছয় লাখ। এটা থেকে বাদ দিলে বের হয়ে আসবে মোট লাভ দশ লাখ বিয়োগ ছয় লাখ, চার লাখ বেরিয়ে আসবে। এখন এখান থেকে বাদ দিয়ে বাদ পরিচালন খরচ, পরিচালন খরচ মানে ব্যবসাটা চালাতে যে যে খরচ হয়েছে, এর মাঝে আছে বেতন, দোকান ভাড়া, পরিবহন খরচ। বেতন হলো আপনার ষাট হাজার, পরিবহন খরচ এক লাখ। এই আসবাবপত্র ক্রয় এটা আসবে না, কারণ এটা হলো খরচ না, এটা সম্পদ। এই ষাট হাজার আর এক লাখ আসবে, এক লাখ ষাট হাজার, ষাট হাজার আর এক লাখ আসবে। একটা হলো আপনার বেতন, কর্মচারীদের বেতন আর দোকানের ভাড়া এক লক্ষ ষাট হাজার টাকা।
থাকলো দুই লাখ চল্লিশ হাজার টাকা, এটা নাম হলো নিট মুনাফা। আর কি আসবাবপত্র যেহেতু সম্পদ কেনা হয়েছে এটা আসবে না, ইচ্ছা করলে আসবাবপত্রের অবচয় ধরা যায়, আবার না ধরলেও চলবে। আপনি যদি মনে করেন আসবাবপত্রের অবচয় ধরবেন সেটাও চলবে, যদি না ধরেন তাহলেও কাটা যাবে না অঙ্ক, যেহেতু এখানে তারিখ দেওয়া নেই কয় তারিখে এটা কেনা হয়েছে। গত বছরের লোকসানের পরিমাণ ছিল দশ হাজার টাকা, লোকসানের পরিমাণ যদি দেওয়া থাকে গত বছরে সেটা সমন্বয় করা যাবে, অর্থাৎ এই বছর দুই লাখ চল্লিশ হাজার টাকা লাভ করছেন, গত বছর যদি লস করে থাকেন তাহলে বাদ দিতে হবে, বাদ গত বছরের লোকসান দশ হাজার, দুই লাখ তিরিশ হাজার টাকা থাকলো যে এই টাকাটাকে আমরা ব্যবসা ব্যবসা হতে আয় আমরা টিকা দিয়ে দিব। আসবাবপত্র ক্রয় মূলধন জাতীয় ব্যয়, এটি খরচ হিসাবে দেখানো হলো না। আপনি যদি মনে করেন আসবাবপত্র অবচয় দেখাবেন, দেখাতে পারেন, লিখে দিতে হবে আসবাবপত্রকে বছরের শুরুতে ক্রয় করা হয়েছে ধরা হলো, তাই আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট অবচয় ধরা যায়, তো এই জন্য দশ দশ পার্সেন্ট অবচয় ধরলেন। টিকাগুলা বইতে দেওয়া আছে, আমি আবার টিকাটা বলছি। আয়কর অধ্যাদেশের তৃতীয় তফসিল অনুযায়ী আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট অবচয় ধরা হলো, আসবাবপত্রকে বছরের শুরুতে ক্রয় করা হয়েছে বলে ধরা হলো, এভাবে দিতে পারেন। কারো কোনো কোয়েশ্চেন থাকলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করার সুযোগ আছে। এটা ছিল ব্যবসা থেকে কিভাবে আয় বের করতে হবে। এখন আমরা শিখব অব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে কিভাবে আয় নির্ণয় করতে হয়। অব্যবসায়ী প্রতিষ্ঠান বলতে বোঝাচ্ছে যেসব প্রতিষ্ঠান সেবা দিয়ে থাকে, যেমন আমি শিক্ষক একজন, বা কোচিং সেন্টার বা হাসপাতাল, এইগুলো, ক্লাব, এইগুলো। এখন এই অঙ্কে এই পাশে অনেকগুলো আয় দেওয়া আছে, এই পাশে অনেকগুলো ব্যয় দেওয়া আছে। আয়গুলো কি দেওয়া আছে? গ্রাহক হতে ফি গ্রহণ, এই যে স্থানান্তর মানে নগদ টাকা, এটা আসবে না। গ্রাহক হতে ফি গ্রহণ, এটা আপনার আয়, এটা আসবে অঙ্কে। লটারি হতে আয়, এটা হলো অন্যান্য খাতের আয়, এটা আসবে না। সম্পত্তি ভাড়া হতে আয়, এটা গৃহ সম্পত্তি থেকে আয়, এটা আসবে না। আর এখানে আছে হলো ব্যবসা হতে আয়, এটা ব্যবসা থেকে আয় হলো ব্যবসা খাতের আয়, এটা আমরা পেশা খাতের আয় করতেছি। এখন এই জায়গায় কতগুলো খরচ দেওয়া আছে, খরচগুলো হলো বেতন, প্রশাসনিক ব্যয়, আয়কর, মেরামত, ঋণের সুদ, আসবাবপত্র ক্রয়, এগুলো অনেকগুলো আছে। এখন আমাদের করতে হবে নিম্নোক্ত প্রাপ্তি ও পরিশোধ হিসাব হিসাব হতে জনাব অজয় মিত্রের ব্যবসা ও পেশা খাতের মোট আয় নির্ণয় করুন। এখন এরকম ঘর, আগে যেরকম ঘর করছিলাম সেম একটা ঘর করব। প্রবলেম দুই, গ্রাহক, গ্রাহক হতে যে টাকা পাইলাম আমরা এটা লিখবো ষাট হাজার টাকা। বাদ পেশা সংক্রান্ত খরচ, যেমন হলো কর্মচারীর বেতন চব্বিশ হাজার ছয়শো, প্রশাসনিক ব্যয় তেরো হাজার চারশো, মেরামত তিন হাজার, ঋণের সুদ চার হাজার। এবার আসবাবপত্রের অবচয়টা ধরি তেইশ হাজারের দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট ধরছি। এটা কি দেওয়া নাই প্রশ্নে? দেওয়া না থাকলে এইভাবে করবো। কি করলাম আমরা দেখাচ্ছি। গ্রাহকের ষাট হাজার লিখলাম, বেতন, তারপরে প্রশাসনিক ব্যয়, আয়কর আসবে না। কেন আয়কর আসবে না? আয়কর হলো ব্যক্তিগত খরচ, উত্তোলন, এটা আসবে না। মেরামত আনবো, ঋণের সুদ আনবো, আসবাবপত্র ক্রয়টা আনবো না, কিন্তু এটার অবচয়টা আনবো। আপনি চাইলে নাও আনতে পারেন। আর ব্যালেন্স জের হলো নগদ টাকা, এটা আসবে না। জের হলো নগদ টাকা আসবে। আচ্ছা, এখন আপনাদের প্রশ্ন হলো ব্যবসায়ের মুনাফা, ব্যবসায়ের মুনাফাকে আমরা বুঝতেছি এই লোক তার ব্যবসা করে না, এই লোক হয়তোবা অন্য কোনো ব্যবসাতে টাকা লাগাইছে, তার মানে এটা সুদ, সুদ তো আর এই খাতে আসবে না, সুদ আসবে হলো আপনার সিকিউরিটি সুদ যেরকম একটা খাতা আছে বা অন্যান্য খাতে আসবে। ব্যবসায়ের মুনাফাটা হলো সুদের মতো। অন্য কারো কোনো কারো কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন। কোনো কোয়েশ্চেন আছে কারো? চ্যাপ্টার কিন্তু শেষ, এক ক্লাসে একটা চ্যাপ্টার শেষ করে দিলাম। এখান থেকে যদি আপনার পরীক্ষার কোনো নাম্বার আসে তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, কারণ আপনি দুই তিন বছরের কোয়েশ্চেন দেখবেন অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট এই অধ্যায় থেকে প্রতি বছরে একটা না একটা কোয়েশ্চেন থাকে, এবং এই কোয়েশ্চেন থেকে বড় প্রশ্ন থাকে, অনেক সময় ছোট প্রশ্ন থাকে। একবার তো অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে দশ দশ বিশ আসছিল, পনেরো চোদ্দ আসছিল এই চ্যাপ্টার থেকে। শেষ। তাহলে আজকে তাহলে এই যাদের কোয়েশ্চেন আছে কথা বলার সুযোগ আছে, কারো কোনো কোয়েশ্চেন বলেন, কোয়েশ্চেন বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, এইটা সব অধ্যায়ের তো ছক দিয়েছেন যে এইগুলো মুখস্থ করলে এই অনুযায়ী হবে, এইটার কি কোনো ছক আছে যে কোন কোন আইটেম আসবে?
এটা তো এইটাই ছক, দুইটা মাত্র অঙ্ক, দুইটাই ছক, এই ছাড়া আর ছক লাগবে না।
মানে এই আইটেম স্যার অন্য কোনো আইটেম আসবে না?
হ্যাঁ, পরীক্ষায় হচ্ছে আইটেম আসে না, আপনি তারপর বই থেকে আর দুই চারটা অঙ্ক করেন, দেখবেন এই দুইটার আলোকে সব পারতেছেন।
ও আচ্ছা।
ঠিক আছে, আমরা আর কারো কোনো কোয়েশ্চেন দ্রুত বলেন, ট্যাক্সেশনের কোনো কোয়েশ্চেন থাকলে বলেন।
স্যার, এটাতে না দশ পার্সেন্ট অবচয়ের ক্ষেত্রে আর গুলো তো স্যার ধরে নাই, এটাতে দশ দেন।
আপনি এটা টিকা দিতে হবে, দশ পার্সেন্ট অবচয় ধরলে টিকা দিতে হবে আপনাকে, আর না ধরলে না, না ধরলে টিকা দিতে হবে। যদি এই অঙ্কের অবচয় ধরতে হয় তাহলে টিকাটা কি লিখবো, যে আয়কর অধ্যাদেশ তৃতীয় তফসিল অনুযায়ী আসবাব উপর আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট অবচয় ধরা হলো, ধরে নেওয়া হলো আসবাবপত্র বছরের শুরুতে ক্রয় করা হয়েছে। আসবাবপত্র যদি বছরের শুরুতে ক্রয় করেন তাহলে অবচয়ের হিসাব দিতে হবে, আর যদি আসবাবপত্র বছরের শেষে কিনে থাকেন তাহলে অবচয় দিতে হবে না। দুই ক্ষেত্রে আপনি টিকা দিবেন, যদি না দেন তাহলে বলবেন ধরে নেওয়া হলো আসবাবপত্র বছরের শেষে ক্রয় করা হয়েছে, তাই আমরা অবচয়ের যাবে এই অবচয় ধরা ধার্য করা হয়নি, এভাবে টিকা দিয়ে দিতে হবে। আচ্ছা, এই চ্যাপ্টার ছাড়াও আপনারা এখানে তো এক চ্যাপ্টার আমি করাই দিলাম, বাকিগুলোও করাবো, সবগুলাই করাবো, আস্তে আস্তে সবগুলাই করাবো। আপনারা চাইলে এইগুলোর ভিডিও আছে, ভিডিও দেখে দেখে শিখতে পারেন। আর আমি এইগুলো সিরিয়ালি করে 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 যাবো, আবার এদিকে আসবো, ফিরত আসবো। কোয়েশ্চেন থাকলে নেক্সট ক্লাসও করা যাবে। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ।